এটি কি আসলে সব ক্ষেত্রে ব্যবহার করা যায় কিনা?
অ্যান্টিবায়োটিক ডেফিনেশন বলি, অ্যান্টিবায়োটিকের ব্যবহার হলো ব্যাকটেরিয়ার এগেনস্টে। Not only that, এই ব্যাকটেরিয়াল ইনফেকশনটাকে এভিডেন্স বেসড হতে হবে যে এখানে আসলেই কি ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কি নাই। ইন that case আমরা আসলে ব্যাকটেরিয়া অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। বাট তাছাড়া ধরেন সর্দি, কমন কোল্ড, একটা পেশেন্ট আসলো, তার গলা ব্যথা বা তার ঠান্ডা লেগেছে, আসলে হয়তো এটা viral, but we are giving antibiotic. I think it is one of the misuse of antibiotic. Like that একটা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, তার হয়তো মুখে গহ্বরে দেখা যাচ্ছে, সেখানেও আমরা অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার করছি। That is one of the misuse of antibiotic. তাছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের দেশে যারা কোয়াক বলি আমরা বা যেটাই বলি পল্লী চিকিৎসক what ever it is, যাদের কোনো রেজিস্ট্রেশন নাই, they are not registered doctor, তারাও যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে। আর একটা ব্যাপার হলো আমরা ফার্মেসিতে গেলেই without prescription we are getting antibiotic. So সবগুলি মিলে আমার মনে হচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার প্রপারলি আমাদের দেশে হচ্ছে না।
আমরা অনেক সময় দেখি যে হঠাৎ করে নাক দিয়ে পানি পড়া, সেক্ষেত্রে আসলে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা রয়েছে কিনা?
আমি মনে করি না নাক দিয়ে পানি পড়লেই অ্যান্টিবায়োটিক দিতে হবে, কারণ নাক দিয়ে পানি পড়ে আমরা দেখেছি 80% কজ হয় ভাইরাল অথবা অ্যালার্জিক। সো অ্যালার্জির ক্ষেত্রে আমরা যদি অ্যান্টিবায়োটিক দিই, সেটা আমার মনে হচ্ছে না এই ক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিকের প্রপার কোনো রোল হবে। রুগীর সাথে কথা বলে রুগীর হিস্ট্রি নিয়ে আমরা তখন সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিকের কথা চিনতে পারি যে is it a respiratory infection or not, সেটা কি ব্যাকটেরিয়া হয়েছে কি হয়নি। আমাদের কিছু ল্যাবরেটরি পরীক্ষা আছে, সেটা থেকে আমরা বলতে পারি যে এটা কি ব্যাকটেরিয়াল ইনফেকশন অথবা না।
গলা ভেঙে যাওয়া কিংবা গলা ব্যথা হওয়া এই জাতীয় ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ভূমিকা কতটুকু?
আমাদের দেশে আমরা দেখেছি, আমাদের স্টাডিতে দেখেছি মোর দেন 70 ভাগের উপরেই, more than 70% they are viral in origin. So আপনি ভাইরাসের এগেনস্টে যতই আপনি অ্যান্টিব্যাকটেরিয়াল উইপেন দিয়ে গুলি করেন, I think it will not be effective.
আরও কিছু রোগ রয়েছে যেখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে, পরবর্তীতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার ঝুঁকি কতটুকু থাকে?
রেজিস্ট্যান্সের ঝুঁকি সবচেয়ে বড় হলো প্রথমত ইনফেকশন ভালো হবে না, ইনফেকশনটা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট আমরা বলি।
নিশ্চয়ই।
একটি ব্যাকটেরিয়া না, অনেকগুলি ব্যাকটেরিয়ার কারণে অনেকগুলি অ্যান্টিবায়োটিক কাজ করবে না। একবার ইকোলাই দিয়ে ইনফেকশন হলো, আপনি যে অ্যান্টিবায়োটিকগুলি কাজ করলো, ভবিষ্যতে দেখা যাবে ওই ইকোলাই দিয়ে হলে কিন্তু ওই অ্যান্টিবায়োটিকের মাল্টিপল অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। এবং আমরা এমনও দেখেছি সেখানে প্যান ড্রাগ রেজিস্ট্যান্ট, মানে অল অ্যান্টিবায়োটিক আর রেজিস্ট্যান্ট। স্টুডেন্টরা জিজ্ঞেস করে, স্যার তাহলে এই রোগীর কী ভবিষ্যৎ হবে? This is only death. আমাদের দেশে এটা একটা বিরাট ইস্যু, মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট, বহু রোগ প্রতিরোধী বা প্যান ড্রাগ বা যেটা হলো সমস্ত অ্যান্টিবায়োটিক প্রতিরোধী।
আমরা অ্যান্টিবায়োটিকের ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় দেখি যে কোনো ওষুধ দেওয়া হচ্ছে 3 দিনের জন্য, কোনো ওষুধ দেওয়া হচ্ছে 5 দিনের জন্য, 10 দিনের জন্য কিংবা 14 দিনের জন্য। রোগীদের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করে যে এই যে ওষুধের ডোজ বিভিন্ন সময়ের জন্য হচ্ছে, বিভিন্ন মেয়াদি হচ্ছে, সেটি কেন হচ্ছে?
সবার আগে আমাকে রোগ নির্ণয় করতে হবে যে সেই রোগটি আসলেই কোনো ব্যাকটেরিয়াতে হয়েছে কিনা।
হুম হুম
আমরা যতই ভাইরাল অথবা প্যারাসাইটিক ইনফেকশন অথবা ফাঙ্গাল ইনফেকশনে আমি যতই অ্যান্টিব্যাকটেরিয়াল দিই কোনো লাভ হবে না। সো 5 ডেজ হোক, 7 ডেজ হোক, it will not act as well. But if it is evidence base, আমরা যদি কালচার করে আমরা যদি রোগ নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যান্টিবায়োটিক কিছু কিছু ক্ষেত্রে আছে আমাদের লং ডিউরেশনে খেতে হয়, সেগুলো আমাকে লং ডিউরেশনে খেতে হবে, বাট কোনো ক্রমেই 7 দিনের কমে নয়। আমরা যেটা করি, আমাদের যেটা হয়, আমরা একটা অ্যান্টিবায়োটিক খেলাম, দুদিন বা 3 দিনে দেখলাম পেশেন্ট I am feeling good, আমরা সেটাকে বন্ধ করে দিই, সেটা সবচেয়ে খারাপ।
আরেকটি বিষয় আমরা রোগীদের অনেক ক্ষেত্রে বলতে শুনি কিংবা চিকিৎসকের কাছে এসে তারা জানতে চান, সেটি হচ্ছে আমরা কোনো ওষুধ, কোনো অ্যান্টিবায়োটিক দিনে হয়তো 4 বেলা দেওয়া হয়ে থাকে, কোনো ওষুধ 3 বেলা, কোনো ওষুধ 2 বেলা, আবার কোনো ওষুধ 1 বেলাও দেওয়া হয়ে থাকে। এই যে টাইমিংটার বিষয়টি রয়েছে, অনেক সময় দেখি আমরা যে রোগী যারা রয়েছেন তারা সঠিক সময় ওষুধ খেতে ভুলে যান, সেক্ষেত্রে সময়ের এক ধরনের তারতম্য হয়ে থাকে, হয়তো 2 ঘন্টা পরে তিনি গ্রহণ করলেন বা 3 ঘন্টা পরে গ্রহণ করলেন, সেটিতে আসলে ওষুধের কার্যকারিতার কোনো তারতম্য হয় কিনা?
অবশ্যই তারতম্য হতে পারে, কারণ আমরা যে অ্যান্টিবায়োটিকগুলি ইউজ করছি বা ব্যবহার করছি সেগুলির একটা রক্তে মেশার পরে তার একটা কনসেন্ট্রেশন বা একটা ইফেক্টিভ কনসেন্ট্রেশন থাকে। একটা হয়তো 4 ঘন্টা যে ড্রাগগুলি বলা হচ্ছে যে 6 ঘন্টা পর খাবেন, 8 ঘন্টা পর খাবেন বা 24 ঘন্টায় খাবেন বা 12 ঘন্টায় খাবেন, প্রত্যেকটা ড্রাগেরই একটা আমরা বলি বায়ো অ্যাভেলেবিলিটি, মানে এই ড্রাগের একটা হাইয়েস্ট মাত্রায় কনসেন্ট্রেশন রক্তের মধ্যে পাওয়া যায়, তারপরে আস্তে আস্তে সেই মাত্রাটা কমতে থাকে। সো আমাকে অ্যান্টিবায়োটিক যদি যেভাবে প্রিপারেশন দেওয়া আছে বা যেভাবে প্রেসক্রিপশন ইনস্ট্রাকশন থাকে সেভাবেই খেতে হবে, তা নাহলে অ্যান্টিবায়োটিকগুলি কাজ করবে। তবে হ্যাঁ, কেউ যদি ভুলে যান সেক্ষেত্রে একটু ডাবল বা ওইভাবে তাকে অ্যান্টিবায়োটিকগুলি ওই মাত্রাটা বাড়িয়ে খেতে হবে, না হলে এই বায়োবিলিটিটা কমে যাবে, তখন আর কাজ করবে না।